আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাত আলহামদুলিল্লাহ ওয়াহাদাম আলামবী আবাদা সম্মানিত দর্শক মন্ডলী আপনারা ভিডিওতে যে মাস্টার প্ল্যান দেখছেন এটি একটি স্বপ্ন এটি একটি আশা এটি একটি দৃঢ় কল্পনা ঢাকার পূর্বাচল আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে অনতি দূরে প্রায় একশো বিঘা জমির উপর উন্নত মানের আন্তর্জাতিক মানের ইসলামী বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক মানের মেডিকেল কলেজ আন্তর্জাতিক মানের আবাসিক ইসলামিক স্কুল ছেলে এবং মেয়ে উভয়ের জন্য আলাদা আন্তর্জাতিক মানের দিন শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়া সালাফিয়ার ছেলে এবং মেয়ে উভয় আলাদা এবং একটি কেন্দ্রীয় মসজিদ এই সকল কিছুর একত্রিত একটি মাস্টার প্ল্যান হচ্ছে নিব্রাস নলেজ সিটি যেখানে আমাদের পরিকল্পনা অনুযায়ী আমরা প্রায় একশো বিঘা জমি অধিগ্রহণ করতেছি যার মধ্যে ষাট বিঘা জমি ইতিমধ্যে অধিগ্রহণ সম্পন্ন হয়েছে আরও বাকি জমি অধিগ্রহণের কাজ চলমান আছে ইনশাআল্লাহ হদূর ভবিষ্যতে এটি শুধু বাংলাদেশের নয় বরং পুরো ভারত উপমহাদেশের একটি কেন্দ্রীয় জ্ঞানের কেন্দ্র হিসেবে পরিণত হবে ইনশাআল্লাহ আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি দেশ এবং বিদেশ থেকে মানুষ এখানে জ্ঞান অর্জনের জন্য আসবে এবং বাংলাদেশ মার্কাজুল এলম এ পরিণত হবে ইনশাআল্লাহ এবং আমাদের এখান থেকে যে সমস্ত ছাত্ররা বের হবে তারা ইনশাআল্লাহ একদিন শুধু বাংলাদেশ নয় বরং পৃথিবীর দিনই জ্ঞান দুনিয়াবি জ্ঞান সকল সেক্টরে একটি ব্যাপক ভূমিকা এবং বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসবে ইনশা আল্লাহ আজিজ সেই লক্ষ্য এবং সেই আশা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি আমাদের স্বপ্ন যে বাংলাদেশের মাটিতেও সেই স্পেনের করডোভার যে জ্ঞানের কেন্দ্র হওয়ার ইতিহাস এবং ঐতিহ্য মুসলমানদের যে স্বর্ণযুগ ঠিক তেমনই বাগদাদের দারুল হেকমার যে কেন্দ্র হওয়ার যে স্বর্ণযুগ সেই ইতিহাস বাংলাদেশের মাটিতেও রচিত হোক বাংলাদেশের মাটি ইসলাম এবং মুসলমানদের একটি কেন্দ্রীয় জ্ঞান অর্জনের জায়গা হিসেবে পরিণত হোক সে আশা এবং লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি তো এই দীর্ঘ বড় স্বপ্নকে আপনারা কখনো অবহেলার চোখে দেখবেন না আল্লাহ সুহানহতালা আপনাদের সকলকে কবুল করুক আমাদেরকেও এই কাজটি পূর্ণ করার এবং এই কাজটি আল্লাহ সুহান সন্তুষ্টির জন্য আমান উদ্দারিতা ও ন্যায়পরায়ণতার সাথে করার তৌফিক দান করুক আল্লাহ মামিন আসসালামু আলাইকুম আহমতুল